টি-20 বিশ্বকাপের ব্যর্থ মিশন শেষে গেল শুক্রবার দেশে ফিরেছে BANGLADESH দল। দেশে ফিরে সপ্তাহ দুয়েকের বিশ্রাম পাচ্ছেন ক্রিকেটাররা। তবে BANGLADESH দল দেশে না আসতে জানা গিয়েছিল বোর্ড সভায় বসতে যাচ্ছে বিসিবি। আজ মঙ্গলবার মিরপুরে বিকাল 3টায় শুরু হবে এই সভা। আর বোর্ড সভায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি বিষয়। সবশেষ টি-20 বিশ্বকাপের পারফরমেন্স পর্যালোচনাও থাকবে এই মিটিংয়ে, এমনটি জানিয়েছে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। মিরপুরে গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন নিজামুদ্দিন চৌধুরী সুজন। এরপর বোর্ড সভায় আলোচনা নিয়ে সুজন বলেন, আগামীকাল আমাদের বোর্ড সভা রয়েছে, রুটিন বিষয়গুলোই আলোচিত হবে। এর বাইরে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজের বিষয় নিয়ে আলাপ হবে। BANGLADESH দল কেন আইসিসি বা এসিসির আসরে অংশ নিল, এরপরে সবাই পারফরমেন্স নিয়ে পর্যালোচনা হবে। এরপরে সবাই পারফরমেন্স নিয়ে আলোচনা হয়, এবারও তা হবে। তাছাড়া অর্থনৈতিক কিছু বিষয় আছে আলোচ্য সূচিতে।